রাউজান ইউনিয়নের বড়ুয়াপাড়াতে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
এবং উপস্থিত অনেক।
সম্প্রতি সকালে জেতবন বিহার প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে অসংখ্য শীতার্ত নারী পুরুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
আর আপনারা জানেন, সাত নম্বর রাউজান ইউনিয়নের আপনারাই ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। কিন্তু খুবই দুঃখের দুঃখের বিষয়, আমি একদিনের জন্য ইউনিয়ন পরিষদে বসতে পারিনি। হয়তো এই প্রজন্মের অনেকে আমাকে চিনে না, ভালো মন্দ জানে না। আমি যেহেতু ষোলো বছর বাড়িতে আসতে পারিনি,
এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
পর্যন্ত আমি চেষ্টা করে যাব এবং
প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সবাই বাংলাদেশি, এই দেশটা আমাদের। এই দেশকে ভালোবাসতে হলে আমরা একজনের সাথে আরেকজন মিলেমিশে থাকতে হবে। তারপরে যাই সামাজিক যে কোনো কর্মকাণ্ডে সবার সার্বিক সহযোগিতা আমি আশা করি। আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি। সুবিধা অসুবিধা একই সমাজে একই সাথে আমরা বসবাস করব শান্তি শৃঙ্খলাভাবে।
যুবদল নেতা ও সমাজসেবক উদয়ন বড়ুয়া বাপ্পির সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এখতিয়ার, আবু জাফর মেম্বার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা জাহাঙ্গীর আলম মাইকেল, ছাত্রদল নেতা মিজান চৌধুরী রিপন, মোহাম্মদ বাসা, সমীরণ বড়ুয়া, যুবনেতা বাদশাহ মনিসহ আরও অনেকে।
তারাও একটু সোচ্চার হতে হবে। বাইরে থেকে কাউকে আর আমাদের বিপক্ষে আর থাকবো যত।
উনি এমন এক মানুষ, ওনার সাথে অঙ্গাঙ্গিভাবে মিশতে না পারলে, না মিশলে ওনার সম্বন্ধে আসলে জানা যাবে না। তা আমি আজকের উপস্থিতিতে একটু অনুরোধ করব, আপনাদের মনের মধ্যে যদি কোনো ধরনের দুঃখ, কষ্ট বা কিছু চাওয়া থাকে, কোনো রাগ ডাক না করে, কোনো ভাইয়া না ধরে, আমাকেও না, কাউকে না ধরে, আপনারা সরাসরি আমাদের প্রধান অতিথি জনাব ফয়জুল ইসলাম চৌধুরী টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অনুষ্ঠান শেষে দূর দূরান্ত থেকে আসা নারী পুরুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন অতিথিরা। Desk news, Smile T V, Raozan, Chattogram.